হ্যালো বন্ধুরা, কাল গিয়েছিলাম মামার বাড়ি। তো মামা বাড়িতে গিয়ে দেখি মামি চিংড়ি মাছ রান্না করছে। তো চিংড়ি মাছটা মামি কীভাবে রান্না করছে তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে পাশে থেকো। তো কী কী দিয়েছে দেখো, আদা বা রসুন বাটা, আর ওদিকে পেঁয়াজ কুচি, আর একটুখানি টমেটো, আর এদিকে চিংড়ি মাছগুলো দেখছি ফ্রাই করে নিল। আর মিক্সিতে পেঁয়াজটা পেঁয়াজ কুচিটা যেটা ছিল ওটা পেস্ট করে নেবে। আর চিংড়ি মাছটা যেভাবেই রান্না করা যায় সেভাবেই ভালো লাগে। তো আমি নিরামিষভাবেও চিংড়ি মাছ করা যায়, আবার আমিষভাবেও আদা রসুন পেঁয়াজ দিয়েও করা যায়, আবার আদা জিরে বাটা দিয়েও করা যায়, রসুন না দিলেও চলে। তবে রসুন পেঁয়াজ দিয়ে খুবই ভালো লেগেছে। তো মাছটা ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজে নিয়েছে। তারপরে কড়াইতে দেখো বেশি পরিমাণ তেলও দেয়নি, অল্প তেল দিয়েছে। আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়েছে টমেটোটা, হাফ টমেটো ছিল, চার ভাগের এক ভাগ, সেই টমেটোটা, তেজপাতা, জিরে ফোড়ন, আর এদিকে পেঁয়াজ বাটাটা যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলো ওটা দিয়ে নাড়াচাড়া করবে, কষা মানে কষাবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে একে একে স্বাদ মতো পরিমাণ মতন সব মিষ্টি, লবণ, চিনি সব দিয়ে দেবে। এই যে হলুদ দিয়ে দিল,
কি জানি বলতে নিয়ে আবার চুপ হয়ে গেল, আবার এরকম করে দেখাচ্ছে। তাকাও।
কাশ্মীরি মির্চ লঙ্কার গুঁড়ো দিল,
কফি কিচেনের আবার ইয়ে হয়েছে, মেয়ে হয়েছে। গরম মশলা।
আর এটা দিয়েছে হলো গরম মশলা দিয়েছে, আর আদা রসুন পেস্টটা যেটা ছিল সেটা দিয়ে দিল, সামান্য পরিমাণ, খুব বেশি দিল না। এই যে লবণ সব পরিমাণ মতোই দিয়েছে, দেখো তোমরা। আর আর দিল স্বাদ মতো চিনি, আর একটু জল দিয়ে কষিয়ে নেবে। এইবার যে কষানো হয়ে গেছে চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিল। তো আমি বলেছিলাম আমিকে তুমি এখনই দিচ্ছ, বলছে না এইভাবে দিলে খুব ভালো হয়, মানে স্বাদ হয়। তো এইবার জল দিয়ে দেবে, অল্প পরিমাণ জল দেবে, আলু দেবে না, আলু ছাড়াই এই চিংড়ি মাছটা করবে। তো এবার একটু ঢাকা দিয়ে দেবে। তো তার ঢাকা খোলার পরে আমার মামাবাড়ি খুব ঝাল খায়, তারপরে আবার চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছে। এবার হয়ে গেছে, দেখো কি তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দিয়েছে। এইবার নামানো হওয়ার পরে এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থেকো।